গুমড়াও পাইকান মোকামি জমিয়তের উদ্যোগে সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, দোস্ত হল আর বুজুর্গ হল, আল্লাহ পাকর অশেষ মেহেরবানি আজকে আমরা গুমড়া এলাকার মধ্যে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর তশরিফ আন্তরা আমরা খুশনসিবি। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের হবিবর বংশধর আইতরা আজকে নবীজি দুনিয়ার জমিনে থাকলে আমরা আটি আটি গড়ি গড়ি গিয়া নবীজির দিদার নসিব করলাম মনে, কিন্তু আজকে নবীজির বংশধর আইতরা এখনো আমরা সমাজের মধ্যে আমরা এলাকার সব মানুষ আইয়া উপস্থিত হইতে পারছি না। নবীজির বংশধর আগে আইতা আমরা নিপিছে থাকতাম, তখন নবীজির মহব্বত আর নবীলগের মহব্বত, আল্লাহ রসুলের মহব্বত, রসুলের বংশধরের মহব্বত কিতা আমরা রইব। দোস্ত হল আর বুজুর্গ হল, আমার সংক্ষিপ্ত সময় আলোচনা লাগে হয়েছে, আমি সংক্ষিপ্ত এক আয়াতের এক অংশরে তিলাওয়াত করছি আর হাদিসের এক অংশরে তিলাওয়াত করছি। হাদিস আয়াতের অংশরে তিলাওয়াত করছি। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইতরা, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। এই দুনিয়ার জমিনের মধ্যে, এই পৃথিবীর মধ্যে জলে স্থলে যত ফসাদ হল, যত জুলুম হল, আর সমস্ত জুলুম হল আমরার কৃতকর্মর ফল হিসাবে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে দিতরা। আজকে যদি আমরা আমেরিকার মধ্যে চাই, এক সপ্তাহ অধিক সময় হয়ে গেছে আগুন জ্বলে নিবেন না। আজ যদি আমরা ভারতবর্ষের মধ্যে চাই, মুসলমানের উপরে এত নির্যাতন নির্যাতন নির্যাতন, মুসলমানে কার লাগাইয়া ঘুরতে লাগে। যে মুসলমানে যে জমিয়ত উলামা হিন্দে ভারতবর্ষরে স্বাধীন করলো, এই মুসলমানে গলা গন্টি লাগাইয়া চলতো এই ভারতবর্ষের মধ্যে। এটার কারণ একমাত্র হইল গিয়া আমরা কৃতকর্ম বালা নাই। আমরা আল্লাহ আল্লাহ রসুল রে ফাউরি লইছি, আমরা কোরআন হাদিস রে ফাউরি লইছি, আমরা এখানে হিংসার মধ্যে নিমজ্জিত হয়ে গেছি। যে হাদিসে করিমা তিলাওয়াত করছি, এই হাদিসে করিমার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা যে মানুষের হিংসা এমন এক বস্তু, আল হাসাদু কাসুদাইল হাদিদ লা ইয়াজালু হাত্তা ইয়াকুলাহু। হাসদ হিংসা এমন বস্তু যেমন লোহার জঙ্গার, যত সময় পর্যন্ত জঙ্গারে লোহারে ধ্বংস করিয়া শেষ করে না, তত সময় পর্যন্ত লোহা তনে জঙ্গার শেষ হয় না। ওই হিসাবে মানুষের মধ্যে যত সময় হিংসা থাকবো, তত সময় মানুষের হিংসা যত সময় থাকবো তত সময় মানুষ ধ্বংস হওয়ার আগ পর্যন্ত হিংসা মানুষ তনে হতো নাই। আমরার মধ্যে হিংসা, বাইয়ে বাইয়ে হিংসা, সংগঠনে সংগঠনে হিংসা, জাতি জাতি হিংসা, স্বামী স্ত্রী হিংসা, এই হিংসায় আমরা শেষ করি দের। আর নবীজি ফরমাইতরা, যত সময় মানুষের মধ্যে হিংসা থাকবো তত সময় পর্যন্ত মানুষ ধ্বংস হওয়ার আগ পর্যন্ত হিংসা মানুষ তনে হতো নাই। আর আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইন, জাহারাল ফাসাদু ফিল বাহরি ওয়াল বিমা কাসাবাত আইদিন নাস। এই পৃথিবীর মধ্যে জলে স্থলে আসমানে জমিনে যত জুলুম অত্যাচার হইব, যত গজব হইব, ভূমিকম্প হইব, সুনামি হইব, সমস্ত হইব গিয়া মানুষ জাতির কর্মর প্রতিফল। এর লাগি ভাই মুসলমান, আমরা এখনো সময় আছে, আমরা সঠিক করতে লাগবো। আমরা ঝান্ডা নিচে, জমিয়ত উলামা হিন্দর ঝান্ডা নিচে আইয়া আমরা যে যে মুর্শিদর কাছে বয়ত করছি, এই মুর্শিদর ঝান্ডার নিচে আইয়া আমরা ইলমে তসউফ, ইলমে জাহির, ইলমে বাতিন অর্জন করিয়া দিলকে পবিত্র বানাইয়া যে সময় আমরা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের কাছে হাত তুলমু, জুলুম গায়েব হয়ে যাইব গিয়া, ইসলাম জয় আইব। বদরের যুদ্ধের দিকে যদি চাই, উহুদের যুদ্ধের দিকে চাই, ভারতবর্ষের ইতিহাস যদি চাই, মুসলমান কোনোদিন মাথা নত করনেওয়ালা জাতি নাই। মুসলমানের মাথা সবসময় উচ্চে থাকবো যত সময় মুসলমান আল্লাহ আল্লাহ রসুলের দিকে আগুয়াই থাকবো। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে যে সামান্য কথা হল হইলাম, আমার এবং সবরে আমল করার তৌফিক দেউকা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।